Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Marina Protocol নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছিলেন এবং এখানে কন্টিনিউয়াসলি কাজ করতেছেন, তারা অবশ্যই আজকের এই আপডেটটা দেখে আপনারা এই কাজটা করে নেবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা নিয়ে কথা বলতেছি, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি একটা KYC ওপেন হয়ে গেছে। তো আপনারা কীভাবে এখান থেকে আপনাদের কেওয়াইসিটা করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকা দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে মেরিনা প্রোটোকলের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন ওনাদের কিন্তু অলরেডি 175K একটা কমিউনিটি হয়ে গেছে এবং এটাও কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা একদিন আগে একটা টুইট করছে। এখান দেখেন কি বলছে, Marina Protocol app update, KYC phase 1 update, UI বা ইউএক্স ইমপ্রুভ, পারফরমেন্স ইমপ্রুভ, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু KYC phase 1টা এই মুহূর্তে চালু হয়েছে এবং এখানেও তারা কিছু স্ক্রিনশট দিয়ে দেখাই দিচ্ছে, ঠিক আছে? তারপর এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আজকে 3 ঘন্টাকে একটা টুইট করছে। এখান দেখেন কি বলছে, finally KYC phase 1 is launched, verify your social account and complete the KYC phase 1 now, connect with your X Twitter account and Telegram account, follow Marina Protocol X Twitter and join Telegram channel, ঠিক আছে? অর্থাৎ আজকের এই কেওয়াইসিটা হয়েছে মূলত আপনাকে এখানে আপনার টুইটার চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু এখানে কেওয়াইসিটা করতে পারবেন, ঠিক আছে? তো যদিও অলরেডি আমি এখানে কেওয়াইসিটা করে ফেলছি, তো আপনারা কীভাবে কি KYC করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ লাইভে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যারা এখনও এই Marina Protocol প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে KYC করবেন আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে KYC করার জন্য, পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা সাইন আপ লিঙ্ক রাখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই দেখেন পিনেট মেসেজ নামে কিন্তু একটা ইন্টারফেস আছে, এই যে পিনেট মেসেজ, আপনার সরাসরি এখান থেকে পিনেট মেসেজ এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps অ্যান্ড এয়ারড্রপের কিন্তু একটা লিস্ট চলে যাবে, আপনার অবশ্যই কিন্তু এই লিস্টটা দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি সম্পূর্ণ প্রজেক্টটাই দেখে নিতে পারেন। এখানে কিন্তু আমি আজ পর্যন্ত আপনাদের সাথে যত প্রজেক্ট শেয়ার করছি সমস্ত প্রজেক্ট কিন্তু এই একটা পেজের ভিতরে লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে click for better mining apps list, আপনি এখান থেকে বেটার Mining Apps এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে। এখানে দেখেন এই যে বেটার Mining Apps আপনি চেক করবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এই দেখেন কিন্তু pi network আছে, পিসিএম ওয়ালেট আছে, রুবি নেটওয়ার্ক, থ্রি নেটওয়ার্ক, আইএফসিটি, ঠিক আছে, সানঅপ, এখানে কিন্তু সমস্ত ভালো ভালো নাম্বার 1 অর্থাৎ এখানে বেটার মানিংসের লিস্ট দেওয়া আছে, ঠিক আছে? আপনি এখান থেকে পার্টিসিপেট করবেন। তো এখানে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে Marina Protocol, আপনার সরাসরি যে Marina Protocol এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই যে মেরিনা প্রোটোকলে পার্টিসিপেট করার এখানে সমস্ত লিঙ্ক তথ্য নিয়ে যাবে। তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনার সমস্ত তথ্যগুলো এখানে পাইছেন। তো এখানে মূলত এই যে একটা সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে কাজ করবেন। তারপর এখানে একটা রেফার করে দেওয়া আছে RY7, এটা কিন্তু সবাই ইউজ করবেন। তাছাড়া এখানে কিন্তু এই যে বিভিন্ন প্রকার আপডেট করছে, আমি আপডেট ভিডিওগুলো আপনি দেখে নিয়ে দেন। তো নতুবা আমি কিন্তু আপনাদের সাথে এখানে আজকের যে KYC phase 1 এটার কিন্তু একটা ভিডিও দেবো, আপনারা অবশ্যই এখানে ক্লিক করে KYC phase 1টা দেখে নেবেন। আর এই প্রজেক্টে পার্টিসিপেট করার জন্য অলরেডি কিন্তু এখানে সাইন আপ ভিডিও আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে, যারা এখনও পার্টিসিপেট করেন নাই। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে গুগল প্লে স্টোর আছে এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে এবং এখান দেখবেন আপডেটস আছে। তো আপনি এখান থেকে আপডেটটা ক্লিক করেন, ক্লিক আপডেট। তো আপডেট ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড করা শুরু হয়ে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে ওপেনটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। আর যারা নতুন পার্টিসিপেট করবেন অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করে আগে সাইন আপ করে নেবেন। তো যাই হোক, যারা পুরাতন আছেন তাদের জন্য দেখা দিচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যে এখানে প্রোফাইল আছে, সরাসরি প্রোফাইলটা ক্লিক করুন, ক্লিক প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা ইন্টারফেস চলে আসে KYC। আপনার সরাসরি যে KYCটা ক্লিক করুন, ক্লিক KYC। KYC-তে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে টিক মার দেবেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার এই টুইটার এবং টেলিগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই করে KYCটা করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত KYC phase 1। তো আপনি কি এখান থেকে টুইটার আছে, এখানে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার টুইটার অ্যাকাউন্টটাকে অথরাইজ অ্যাপ দেবেন, ঠিক আছে। তো অথরাইজ দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে প্রসেসিং যাবে। তো প্রসেসিং হওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার একটা ডান হয়ে গেছে এবং এখান থেকে আমার কিন্তু টুইটারটা ভেরিফাই হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার টুইটার হ্যান্ডেলটা শো করতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু টুইটারের কাজটা করবেন। তারপর এখানে টেলিগ্রাম আছে, তো টেলিগ্রামের কাজটা একটু ক্রিটিক্যাল আছে, আমি দেখা দিচ্ছি। তো আপনাকে এখানে কি করবেন, যে কানেক্টটা ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লগ ইন উইথ টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টেলিগ্রামের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার টেলিগ্রামের মোবাইল নাম্বারটা দেবেন, কোনো সমস্যা নেই, আমি দিতে আসি। তো এখানে আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, we have just sent you a message, please confirm access via Telegram. অর্থাৎ আপনার টেলিগ্রামে কিন্তু একটা মেসেজ গেছে, সেটা কিন্তু আপনাকে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে চলে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রামে। তো দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। আপনারা অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে চেক করার পর এখান থেকে দেখেন একটা এরকম একটা মেল চলে যাবে, ঠিক আছে। টেলিগ্রাম ভেরিফাই করা থাকবে, আপনি এইরকম একটা মেলে এখান থেকে একটু ঘুরে ফিরে দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা মেল দেবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কনফার্মটা ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো দেখে নিতে পারেন। তো এখান থেকে কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু এটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার চলে যাবেন আপনার মাইনিং আছে। তো দেখেন মাইনিং আছে চলে এসেছি। তারপর আমি কি করবো, এখান থেকে পুনরায় কিন্তু টেলিগ্রাম এখানে কানেক্টে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার লগ ইন উইথ টেলিগ্রাম এখানে ক্লিক করো। তারপর এখান থেকে আপনি পুরোই কিন্তু অ্যাকসেপ্ট দিতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালি কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রো, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। একটু সময় করে নোট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এই টেলিগ্রাম এবং টুইটার দুইটাই ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে আপনার টেলিগ্রাম এবং টুইটার চ্যানেলটা ভেরিফাই করে নেবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।